আরজিকর কাণ্ডের প্রতিবাদে বুধবার রাতে গোটা রাজ্য জুড়ে যেখানে রাত দখলের পথে নামে মেয়েরা, সেখানেই ফের একবার শারীরিক নিগ্রহের শিকার হলেন এক মহিলা। এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ছুটছিলেন। দক্ষিণ 24 পরগনার বকুলতলা থানা এলাকার ঘটনা। অভিযোগ, বছর 50-এর ওই মহিলাকে মঙ্গলবার রাতে আলাউদ্দিন শেখ নামের এক যুবক শারীরিক নিগ্রহ করে। বুধবার সন্ধ্যায় অসুস্থ বোধ করায় স্থানীয় নিমপীঠ গ্রামীণ হাসপাতালে যান মহিলা। সেখানেই শারীরিক পরীক্ষার নামে দীর্ঘক্ষণ রাখা হয় ওই মহিলাকে। পরে মহকুমা হাসপাতালে পাঠানো হয়। রাত 12টার পর সেখানে আসেন মহিলা। এদিকে খবর পেয়ে এলাকার লোকজন থানায় জড়ো হন। অভিযোগ, এফআইআর করতেই গড়িমসি করে পুলিশ। পরে রাতে অভিযোগ নেওয়া হয়। শেষমেশ অভিযুক্ত আলাউদ্দিন শেখকে গ্রেফতার করে বকুল থানার পুলিশ।
ওখানটা অনেকক্ষণ 2 ঘন্টার মতো বসে আমাদের কোনো কথা শোনেনি। আর উল্টা, হ্যাঁ, ওখানে ওই একটু ছিল, ওর বাবা টাবা এসে আমার বা দেখা যাচ্ছে আমাদের কোনো কথা শুনছে না।
অভিযুক্ত ছিল তখন? না, তো কারা কারা আলোচনা করছিল?
ওখানে হচ্ছে তার মানে যে ছেলেটা আমার মার ইয়ে করেছিল, তার মেরে ফেলার যা চেষ্টা করছিল, সেই ছেলেটার বাবা আর ওরা পাড়া কয়েকটা ছেলে আর হচ্ছে ওনার গার্ডিয়ানের যে প্রধান, ওই প্রধান।
কি নাম?
পরশু দিন হচ্ছে কি উনি ব্যাংকে গিয়েছিল টাকা তুলতে, হচ্ছে গিয়ে তোমার কিয়ক্স ব্যাংক 8টা পর্যন্ত খোলা থাকে। তা ওখান থেকে টাকা তুলে নিয়ে উনি ফিরছিল। সেখানে ফেরার সময় কিছু দুষ্কৃতী ওখানে বসে আড্ডা মারছিল। তা জেঠিমাকে দেখে ফলো করে এবং পিছনে পিছনে ফলো করাতে জেঠিমা বলে, তুই কেন আসছিস? সে বললো কোনো সাড়া শব্দ না করে পিছন থেকে কোনো শ্লীলতাহানি করার চেষ্টা করে। ছিলাম থানাতে অভিযোগ জানিয়েছিলাম, প্রথমে থানা তো অভিযোগ নিতে অস্বীকার করে, ঠিক আছে,
কি করে থানা?
থানা পুরো অস্বীকার করে। প্রথমে যখন গিয়েছিল অ্যাকচুয়ালি থানার তো দায়িত্ব মেডিকেল করানো, থানা কোনোভাবে হেল্প করেনি মেডিকেল করানো। আমরা পাড়া থেকে সবাই গিয়ে যখন হচ্ছে গিয়ে দলবদ্ধভাবে থানাতে গেলাম, ঠিক আছে, যাওয়াতে তবে হচ্ছে কি মেডিকেলে পাঠালো। মেডিকেলে পাঠিয়ে ডাক্তার তো হচ্ছে গিয়ে এখান থেকে ফোন করছে, থানা থেকেও কোনো লোক আসেনি, ঠিক আছে। 3-4 বার ফোন করার পরে বাধ্য হয়ে ছেলেরা সবাই যখন এসেছিলো, জড়ো হয়েছিল এক জায়গায়, তো হসপিটালে থানাতে দু জায়গা ছেলেরা থাকতে তবে বাধ্য হয়ে এসছে।
আমরা তো প্রায় তখন থানাতে পৌঁছে গিয়েছিলাম 10-20 জন। তো আমাদের ঢুকতে দেওয়া হলো দুজনকে মাত্র, তাও আবার পারমিশন নিয়েই। তো অ্যাকিউজডের যে পরিবার আছে তারা আর পাশের যে পঞ্চায়েত আর কি, গড়দেওয়ানি, ওখানকার প্রধান বা সামথিং লাইক that, এরকম কোনো আর কি পদে থাকা ব্যক্তি, তাদেরকে নিয়ে উইদাউট পারমিশন স্যারের রুমে ঢোকা হলো। তো আমরা সেটা লক্ষ্য করেছি।